News Only 24, News Only 24.
আমরা এখন রয়েছি সুবর্ণ বণিক সমাজ হলে। এখানে ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের। ক্লাবের সদস্য এবং তাদের পরিবারের লোকজনদের জন্য এই পরীক্ষার আয়োজন করা হয়েছে। এখানে blood pressure, blood sugar, pulmonary function test, bone density, ECG, ডক্টরের পরামর্শ এবং চোখ পরীক্ষা করার ব্যবস্থা রয়েছে। আসুন আমরা এখন ঘুরে দেখি এই স্বাস্থ্য পরীক্ষা শিবির।
ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের উদ্যোগে এবং নারায়ণা হেলথের সহযোগিতায় হয়ে গেল স্বাস্থ্য পরীক্ষা শিবির। ৫ই মে রবিবার Kolkata সুবর্ণ বণিক সমাজ সভাঘরে আয়োজিত এই শিবিরের শরীরের ওজন ও রক্তচাপ মাপা, রক্তের শর্করা, ফুসফুসের কার্যক্ষমতা, হাড়ের ঘনত্ব ও চক্ষু পরীক্ষা, ইসিজি এবং ডাক্তারের পরামর্শ দেওয়া হয়। ক্লাব সদস্য ও তাদের পরিবারের লোকজন মিলিয়ে প্রায় ২২০ জন এদিন স্বাস্থ্য পরীক্ষা করান। সবার জন্য ছিল মধ্যাহ্নভোজের ব্যবস্থা। এই প্রচণ্ড দাবদাহের মধ্যেও ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের সদস্য এবং তাদের পরিবার পরিজনেরা একত্রে দিনটা উপভোগ করেন। স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের সভাপতি প্রান্তিক সেন, সম্পাদক ইমন কল্যাণ সেন সহ সভাপতি নরেশ মণ্ডল ও পূর্ণেন্দু চক্রবর্তী, কোষাধ্যক্ষ সাধনা দাস বসু, সহ সম্পাদক অভিজিৎ ভট্টাচার্য ও সঞ্জয় হাজরা প্রমুখ।
নাম?
রঞ্জিত নস্কর।
রঞ্জিতবাবু, আজকে এখানে কেন এসেছেন?
আমি হেলথ চেক আপ ক্যাম্পে এসেছি, কারণ হেলথ চেক আপ ক্যাম্প আমাদের ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের তরফ থেকে ধারাবাহিকভাবে হয় এবং আমরা যারা বয়স্ক সাংবাদিক, তা এতে আমরা মনের জল এবং আমরা ডাক্তারবাবুদের সুপরামর্শ পেয়ে আমরা অনেকটাই উজ্জীবিত হই।
তা আজকে কি কি করালেন?
আজকে আমি প্রেশার, তারপর আপনার হাড়, এই সবগুলো করেছি, এখনো বাকি আছে চোখ, হ্যাঁ, এইগুলো দেখাবো, দেখিয়ে ডাক্তারবাবুদের পরামর্শ মতো আমি চলবো।
রঞ্জিতবাবু, আপনি তো দীর্ঘদিনের মেম্বার, এখানে এলে আরেকটা সুবিধা হচ্ছে অনেকের সঙ্গে দেখা হওয়া।
হ্যাঁ। হ্যাঁ, এটা তো আমাদের বিশেষ প্রাপ্তি, এই কারণেই তো আমরা আরো বেশি করে আসি। এতে আমাদের শরীরে যে অসুস্থতা থাকে সেটা থেকে আরো আমরা মুক্তি পাই। ডাক্তারবাবুদের পরামর্শ চেয়েও আমরা যে এই মেলামেশার সুযোগটা পাই, তা থেকে আমরা অনেকটাই মানে শারীরিক এবং মানসিক দিক থেকে সুস্থতা পাই।
আপনার নাম?
আমার নাম ডালি হালদার।
এখানে কি কি করতে এসেছেন আজকে?
এখানে ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের পক্ষ থেকে একটা হেলথ চেক আপের ব্যবস্থা করা হয়েছে, সেই হেলথ চেক আপ আমি এখানে করতে এসেছি।
কি কি করালেন?
ওই ব্লাড সুগার, ব্লাড প্রেশার, তারপর ECG, eye check up,
Bone density.
Bone test.
কতটা সুবিধা হলো আপনার?
তো আপনারা দেখুন যে মানে হাজার কাজের মধ্যে আমরা কি হয়, একসঙ্গে অনেক চেক আপ পাই না। একটা কোনো কিছু সমস্যা হলো সেটা গিয়ে আমরা ডাক্তারের কাছ থেকে চেক আপ করি, কিন্তু আজকের এখানে এসে আমরা একসাথে অনেকটাই চেক আপ পেলাম বা পরীক্ষাগুলো সঠিকভাবে এখানে নেওয়া হচ্ছে, সেই পরীক্ষাটা আমি করালাম। তো দেখলাম এখানের ব্যবস্থা খুবই ভালো। এখনও চলছে চেক আপ, পুরোটা কমপ্লিট হয়নি আর কি।
কি মনে হলো যে এসে ভালোই হলো?
হ্যাঁ, ভালোই হলো।
নমস্কার, আমি নরেশ মণ্ডল বলছি, ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের আমি সদস্য। এছাড়া আমি লেখালেখি জগতের সঙ্গে বিভিন্নভাবে যুক্ত আছি। আমি আজকের এখানে আমরা এসেছি ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের একটা মহৎ উদ্দেশ্য এখানে পালন করা হচ্ছে, সেটা হলো হেলথ ক্যাম্প। যেটা বেশ কয়েক বছর ধরে ক্যালকাটা জার্নালিস্ট ক্লাব করে আসছে, যেটা অনেক ক্লাবের পক্ষেই করা সম্ভব নয়। এখানে নারায়ণা হসপিটাল থেকে এসছেন ডাক্তার এবং বিভিন্ন কর্মীরা, তারা ব্লাড প্রেশার, চোখ, হার্টের মানে ডেন্সিটি, হার্ট ডেন্সিটির সঙ্গে ওয়েট এবং নানা রকম টেস্ট তারা এখানে করছেন এবং পরামর্শ দিচ্ছেন এবং প্রয়োজনে এখানে চোখের চশমারও ব্যবস্থা করা হয়েছে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাকালেই দেখা যাবে প্রচণ্ড ভিড় হয়েছে এবং মানুষ লাইন দিয়ে আছেন যে তার শরীরের অবস্থাটা কি, যেটা তাদের বাইরে করতে গেলে অনেক টাকা পয়সার একটা ব্যাপার থাকতো, কিন্তু এখানে বিনা পয়সায় সমস্তটাই একটা বড় হসপিটালের সহযোগিতায় ক্যালকাটা জার্নালিস্ট ক্লাব করে চলেছে। এই জন্য আমি ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের উদ্যোগে আমরা অন্যান্য বছরের মতন এবারও ফ্রি হেলথ চেক আপ ক্যাম্পের আয়োজন করেছি। নারায়ণা হাসপাতাল হাওড়া, তারা আমাদের সঙ্গে সহযোগিতা করেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের ক্লাবের তরফে এখানে বিভিন্ন ধরনের টেস্ট হচ্ছে, দেখবেন আপনারা এখানে blood sugar, blood pressure, bone density test, অন্যান্য যে কনসালটেশন, I এবং ইসিজি সমস্ত ব্যবস্থা করা হয়েছে। প্রায় 102 মতন আমাদের যারা সদস্য এবং তাদের পরিবারের সদস্য যারা, তারা এসছেন এবং আমরা এই সারাদিন ব্যাপী চলবে। সকাল 10টায় শুরু হয়েছে, মোটামুটি বিকেল 4টে পর্যন্ত চলবে। মাঝখানে দুপুরে আমরা লাঞ্চের ব্যবস্থাও করেছি।
এই ধরনের মানে এমনিতে তো আপনারা বিভিন্ন কাজ করেন, তার সঙ্গে এই কাজটা কেন করবেন?
দেখুন, আমরা ক্যালকাটা জার্নালিস্ট ক্লাব যারা সদস্য সবাইকে নিয়ে এই ক্লাবটা একটা পরিবারের মতন। তো পরিবার যদি ভালো না থাকে তাহলে ক্লাব চলবে কি করে? তো এই পরিবারকে সুস্থ রাখার জন্যই আমরা শুধু ক্লাব সদস্য নয়, ক্লাব সদস্যের পাশাপাশি আমরা তাদের পরিবারকে নিয়েও আমরা আয়োজন করেছি এই ক্যাম্পের, এবং তার গোটা ক্লাব এবং তার সমগ্র পরিবারকে সার্বিকভাবে সুস্থ রাখার আমাদের উদ্দেশ্য।
আমরা ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের তরফ থেকে সবসময় মেম্বারদের জন্য কিছু না কিছু আয়োজন করে থাকি। হয়তো গত বছর আমরা হেলথ ক্যাম্প করিনি, এই বছর হেলথ ক্যাম্প করলাম, কিন্তু আমাদের হেলথ ক্যাম্পের বা স্বাস্থ্য শিবির পরীক্ষা এটা আমরা অনেকবারই করি। আর এটা করি এই কারণেই যে আমাদের সমস্ত মেম্বাররা তার পরিবার নিয়ে আসুক, তাদের কি যদি কোনো সমস্যা থাকে এখান থেকে দেখুক। এক সব থেকে বড় কথা, এখানে এক ছাদের নিচে অনেকগুলো টেস্ট হচ্ছে, যেমন বোন ম্যারো টেস্ট হচ্ছে, যেমন ইসিজি হচ্ছে, যেমন চক্ষু পরীক্ষা হচ্ছে, পিএফটি হচ্ছে, যেগুলো সাধারণত বাইরে করতে গেলে অনেকগুলো গ্যাটের কড়ি খরচ হয়, কিন্তু আমরা এখানে আমাদের মেম্বারদের জন্য একদম বিনামূল্যেই ক্যাম্প হচ্ছে। এবং শুধু তাই নয়, এখান থেকে ধরুন কোনো মেম্বারের যদি রোগ কিছু ধরা পড়লো, যেটা এখানে বসে তো সম্ভব না করা, সেক্ষেত্রে নারায়ণা হেলথে গেলে, যাদের সাথে আমাদের টাই আপ হয়ে আজকে এই ক্যাম্প হচ্ছে, সেক্ষেত্রে সেখানে অনেক রকম ডিসকাউন্ট পাওয়া যাবে। আমাদের কার্ড নিয়ে গেলে অনেক রকম ডিসকাউন্ট পাওয়া যাবে, সেটা একটা বড় সাহায্য করবে আমার মেম্বারদের বলে আমার মনে হয়।
মোটামুটি কতজন?
আমরা এখানে টার্গেট করেছি প্রায় 250-300 জনের মতন। সব থেকে বড় কথা, এখানে শুধু টেস্ট হচ্ছে না, ক্লাব থেকে এখানে লাঞ্চেরও ব্যবস্থা করেছে। আর আমি সব থেকে আর একটা কথা বলবো, আমার ক্লাবের মেম্বারদের, সদস্যদের এই তীব্র গরমকে উপেক্ষা করে আমার মেম্বাররা খুব ভালো সাড়া দিয়েছেন এবং এসছেন, এখান থেকে তাদের স্বাস্থ্য পরীক্ষা করাচ্ছেন এবং তারা লাঞ্চ টাঞ্চ নিয়ে সুস্থ সবলভাবে তারা বাড়ি ফিরবে।
সুবর্ণ বণিক সমাজ হল থেকে সাধনা দাস বসু, News Only 24.com।